গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা ঘুরতে এসেছি রেল লাইনের রাস্তা দিয়ে। যেহেতু আমার বাসায় নতুন মেহমান আসছে, তাদের নিয়ে আসছি। তারা কখনো রেল লাইন বা ট্রেনে চড়ে নাই। রেল লাইন তো দেখার কথা দূরে থাক, ট্রেনে চড়ে নাই, তো আজ সেজন্য আসলাম। দেখুন কত সুন্দর হাঁস লাইন ধরে যাচ্ছে। হুম,
কি খারাপ, আমি সবাই ধরা দিছিলাম।
চলো চলো, সামনে তোমাদের মামারা দাঁড়িয়ে রয়েছে, আসো। কত সুন্দর এলাকা। আমি কিন্তু কখনো এই এলাকায় আসি নাই, এই জীবনের প্রথম এদিকে। মনি আসো সামনে, একটা তাল গাছ দাঁড়ায় একা একা। না ট্রেন আসলে এই যে ওইখানে যে একটা, ওই যে একটা ই দেখতেছেন না, ওইখানে লাল বাতি বা নীল বাতি জ্বলবে। হ্যাঁ, এই যে এইখানে যেতে হবে, এই যেখানে ওর সীমানা, ট্রেনের সীমানা এই রাস্তা পর্যন্তই, বুঝছেন? এই যে এই লাইন পর্যন্তই ট্রেনের সীমানা, পরে আসে ওর সীমানা নাই।
ওই যে পাঁচ কয়েকদিন পর পরই দেয়।
হুম, সরে গেলে এই পাথরগুলো আবার দেয়। পাথর আপনার এটা তো লোহা, এই রাস্তাটাকে ধরে রাখে। ট্রেনটা অনেক ভারী না, তখন এই ট্রেনের শব্দে মানে ঝাঁকিতে যাতে রাস্তা না সরে যায়।
আবার ট্রেনের রাস্তার মাঝখানে মাঝখানে না ফাঁক থাকে, ওইটা কোন লাইন?
ওইটা মনে হয় যে এদিকে না, ওইটা হচ্ছে যে যেদিক দিয়ে ই যায় না, যে ক্রস করে মানে ট্রেন ঘুরে, ওইটা বাঁকা থাকে না, ওইখানে ওইখানে একটা ই থাকে, সামনে একটা যন্ত্র থাকে, ওই যন্ত্রটা ঘুরাইতে হয়।
এইরকম সুন্দর পাথর।
ওগুলো স্টেশনের কাছে। শশী আসো, ওই যে সামনে। ওটা আমার মনি, আমার বড় বোনের মেয়ে, বড় বোনের ছেলে, ছোট ভাই বউ, বাচ্চা সবাই আসছে শরীয়তপুর থেকে ঘুরতে, ময়মনসিংহ বেড়াতে আসছে। আর সামনে বিডিআর ক্যাম্প, ওই যে বিডিআরদের কলোনি দেখা যাচ্ছে, ওটা নতুন হয়েছে, পনেরো তলা। ভাবি এটা বিডিআর ক্যাম্প বলছি, দেখেন কত বড় পাঁচিল, উঁচু চাপ, হ্যাঁ কিছু যাতে না দেখা যায়। আসলে এই প্রাচীরটা কিসে জানেন, এখানে না ওরা শুট করে গুলির, বুঝছেন? এই যে উঁচা করে দিছে যাতে,
বাইরে না।
হ্যাঁ এটা পিছনের সাইড ওদের বিডিআরদের,
হ্যাঁ বলো। আসতেছি তো, তাড়াতাড়ি যাইতে বলে চলো, ওইদিকে সন্ধ্যা হয়ে যাবে তো ওইদিকে।
তাতে যেতে বলে।